বাংলার বিশিষ্ট অভিনেতা রুদ্রনীল ঘোষ, আমাদের সভাপতি অনুপম ভট্টাচার্য সহ অন্যান্যরা আমরা আজকে মাননীয় বুম্বাদাকে শুভেচ্ছা জানালাম, অভিনন্দন জানালাম। কারণ প্রায় চল্লিশ বছর ধরে বাংলা সিনেমাকে যে ব্যক্তিটি এইভাবে সেবা করে গেছেন বাংলা সিনেমার, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, তার এই অবদানকে পদ্ম পুরস্কারের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেভাবে স্বীকৃতি দিলেন, অ্যাকনলেজমেন্ট করলেন, এই অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি বাংলার জন্য অত্যন্ত আনন্দের, আমাদের জন্য অত্যন্ত আনন্দের।
দাদা, এই একটা ছবি আছে ওটার নিচে। হ্যাঁ।
বুম্বাদা রাজনীতির ঊর্ধ্বে, তাকে রাজনীতিতে জড়ানোর চেষ্টা করবেন না আপনারা আশা করি। এবং মাননীয় বুম্বাদা আগামী দিনেও বাংলা সিনেমাকে এইভাবে সার্ভ করুক, বাংলা সিনেমাকে এইভাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধিতে যাক। আপনারা জানেন রিসেন্টলি ওনার একটি সিনেমা অলরেডি হলে, বিভিন্ন হলে চলছে, তারও আমরা সফলতা কামনা করেছি, ওনাকে বলেছি, এবং সিনেমাটি অলরেডি আমার মনে হয় সফলতার দিকে চলে গেছে।
সুকান্ত, একটা নির্দিষ্ট প্রশ্ন আছে।
মানে আপনারা এতক্ষণ আধ ঘন্টা যে
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রঞ্জিত মল্লিকের কাছে গেছিলেন, তিনি উন্নয়নের পাঁচালি তুলে দিয়েছিলেন, তিনি কেন্দ্রীয় বঞ্চনার কথা বলে এসেছিলেন, এগুলোর কোনোটাই তাহলে আপনারা করলেন না?
আমরা রাজনীতি করতে আসিনি তো, আমাদের কাজ হচ্ছে ওনাকে সম্বর্ধনা দেয়া এবং ওনাকে অভিনন্দন জানানো। দেখুন, সব কিছুতে রাজনীতি আনতে হয় না, সব কিছুতে রাজনীতি ঢোকাতে হয় না। শিক্ষাক্ষেত্রে রাজনীতি থাকা উচিত নয়, ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজনীতি থাকা উচিত নয়। রাজনীতি ঢুকলে পরে ফিল্ম ইন্ডাস্ট্রি সহ এই ধরনের যে সেক্টরগুলো আছে তার ক্ষতি হয়।
কিন্তু আছে তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজনীতি আছে, রুদ্রনীল ঘোষ আপনার পাশে আছেন, তারা সবসময় এটা নিয়ে ভোকাল হন।
দেখুন, রুদ্রনীল ঘোষ আমাদের পার্টির নেতা, কিন্তু যখন তিনি অভিনয় করতে যান তখন তিনি অভিনেতা, সেখানে রাজনীতি থাকে না এবং থাকা উচিতও না। প্রত্যেক অভিনেতার আলাদা আলাদা আদর্শ মতাদর্শ থাকতেই পারে। উৎপল দত্ত এক মতাদর্শে বিশ্বাস করতেন, তিনি মনে করতেন নাটক হচ্ছে তার আইডিওলজি প্রপাগেশনের একটা জায়গা। কিন্তু অভিনেতা সিলেকশনের জন্য বা সিনেমা তৈরির জন্য সেইটা যেন কারো ক্রাইটেরিয়া না হয়ে যায় যে ইনি আমার পক্ষের, ইনি আমার পক্ষের না, রুদ্রনীল বিজেপি করে বলে তাকে আমি নেব না বা নিতে দেব না। এই যে মানসিকতা, এই মানসিকতা ফিল্ম সহ এই ধরনের যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষতি করে।
কিন্তু টলিপাড়ায় তো একটা এই প্রভাব আছে, বিশ্বাস ব্রাদার্স।
সে তো সবাই জানে, মধু কৈটভও আছে। মধু কৈটভ যখন আছে, মধু কৈটভের যা হয়েছিল সেটাই হবে আগামী দিনে।
বলছি সুকান্তদা, আধ ঘন্টার ওপর সময় ছিলেন, কি বিষয় আলোচনা হলো?
দেখুন, আমি নিজে একজন ফিল্ম লাভার এবং আমি ওনার বহু সিনেমা দেখেছি। যে সিনেমার কথা বললাম কাকাবাবু সিরিজ, তার সবকটা আমার দেখা আছে। তো স্বাভাবিক, যখন ফিল্ম নিয়ে যখন আলোচনা হচ্ছে, যে কোনো আর পাঁচটা বাঙালির মতো আমিও তো সিনেমা দেখতে ভালোবাসি। সে সত্যজিৎ রায়ের সিনেমা হোক বা ঋত্বিক ঘটকের সিনেমা হোক বা আধুনিককালে আমাদের কৌশিকদা, সৃজিত নিয়ে আরও অনেকে আছে তাদের সিনেমা হোক, তো প্রত্যেকটি বিষয়ে যখন আলোচনা হচ্ছিল এবং এতজন আমাদের ফিল্ম যারা ফিল্মের সাথে যুক্ত বা এই লাইনের সাথে যুক্ত ব্যক্তি ছিলেন, যারা অনেকেই পূর্ব পরিচিত, একজন প্রডিউসারও আছেন যিনি প্রসেনজিৎ দার সিনেমা প্রডিউস করেছিলেন এক সময় আমাদের সাথে। তো স্বাভাবিকভাবে আমাদের আলোচনা ফিল্ম নিয়েই ছিল, কোনো রাজনীতির আলোচনা হয়নি।
না, এই সিনেমার মাধ্যমে কি রাজ্যের সার্বিক পরিস্থিতি এগুলো এলো না আলোচনায় খানিকটা?
কালকে আজকে একটা একটা
দেখুন, আমরা রাজনীতি করতে আসিনি তো, আপনি গুলিয়ে দিচ্ছেন। সব নেতা একরকম হয় না, কিছু নেতা সিনেমাও দেখে, সিনেমা নিয়ে আলোচনা করতে পারে, কেউ পাঁচালি পড়তে পারে। পাঁচালি যাদের পাঁচালি পড়ার ইচ্ছে তাদের পাঁচালি পড়তে দিন না।
দাদা দেখা গেল বলছি যে
সুকান্ত দা, ডিরেক্ট একটা প্রশ্ন, এবার হচ্ছে বাংলায় এক দফায় ভোট হতে পারে, কারচুপি আটকানো সম্ভব?
দেখুন, প্রথম কথা হচ্ছে এক দফায় হবে না পাঁচ দফায় হবে আমরা জানি না। এখনো পর্যন্ত আমাদের কাছে সরকারি কোনো কমিউনিকেশন বা ইলেকশন কমিশনের কোনো কমিউনিকেশন আসেনি। যত দফাতেই হোক ভারতীয় জনতা পার্টি তৈরি আছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটি বুথে, বুথ প্রেমিসেসের মধ্যে এবং বাইরে পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী, এবং কেন্দ্রীয় বাহিনী যদি কম হয় তাহলে অন্য রাজ্যের পুলিশ যেন থাকে। পশ্চিমবঙ্গ পুলিশের উপর ভরসা করে এখানে ভোট করানো যাবে না।
বলছি ইলেকশন
আজকে এসআইআর শেষ দিন, চার লক্ষ নাম বাদ পড়তে চলেছে, কি
এটা নির্বাচন কমিশনের বিষয়, আমরা কি বলবো, আমরা তো পার্টিসিপেট করেছি তাতে।
বলছি ইলেকশন
সুকান্তদা, বিভিন্ন জায়গায়
বাড়ির শ্রমিক আটকে
মালদা মালদা
এই যে এসআইআর প্রক্রিয়াটাকে নিয়ে, এটা নিয়ে আপনাদের বিভিন্ন অভিযোগ ছিল, সেগুলো আপনারা নির্বাচন কমিশনারকে অনেক সময় জানিয়েছেন, কিন্তু তার কি কোনো পদক্ষেপ যেটা আপনারা চেয়েছিলেন সেরকম কি পেয়েছেন?
রেখেছে বিএলও এইআরদের।
দেখুন, নির্বাচন কমিশনকে আমরা টাইম টু টাইম জানিয়েছি, লিস্ট বেরোলে পরে আমরা বুঝতে পারবো। লিস্ট বেরোতে দিন, ড্রাফট লিস্ট বেরিয়েছে, ফাইনাল লিস্ট বেরিয়ে বেরোতে দিন, তারপরে ভারতীয় জনতা পার্টি আমাদের আমরা আমাদের স্ট্যান্ড পরিষ্কার করে বলবো। আমরা দেখুন একটা জিনিস স্পষ্ট বলে দিয়েছি, বাংলার জনতার সামনে এটা ক্লিয়ার হয়ে গেছে, ইলেকশন কমিশন বলে আলাদা কোনো বস্তু হয় না। কারণ ইলেকশন কমিশনের একজন অফিসার যিনি রাজ্যের প্রধান, মনোজ আগরওয়াল সম্ভবত তার নাম, তিনি ইলেকশন কমিশনের বসানো, বাদবাকি পুরো মেশিনারিটা হচ্ছে রাজ্য সরকারের। এইআরও রাজ্য সরকারের অফিসার, ইআরও রাজ্য সরকারের অফিসার, বিএলও রাজ্য সরকারের অফিসার। অতএব যদি কোথাও কোনো ভুল হয় তার দায় রাজ্য সরকারের, কারণ রাজ্য সরকারের অফিসাররা কাজ করেছে। এরকম নয় যে তারা ইলেকশন কমিশন তাদেরকে বলে দিয়েছে তোমরা এটা করো, তারা তো নিজের মতো করেছে। ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে তারা করেছে। ভট্টাচার্য তে দুটো এ দিয়েছে না একটা এ দিয়েছে, এবং তার জন্য যদি কেউ ডাক পায় তার দায়িত্ব যে বিএলও ওটা করেছে তার। চ্যাটার্জি এবং চট্টোপাধ্যায় একই ব্যক্তি, আজকে সেটা বাঙালি ছাড়া বোঝা সম্ভব নয়। মাইক্রো অবজারভার চাওয়া হয়েছিল, ক্লাস টু অফিসার চেয়েছিল নির্বাচন কমিশন রাজ্য সরকারের কাছ থেকে, নির্বাচন কমিশনের সেই ক্লাস টু অফিসার দেয়নি পশ্চিমবঙ্গ সরকার।
তাকে নির্বাচন কমিশনকে বাইরে থেকে লোক নিয়ে আনতে হয়েছে, হিন্দি ভাষী রাজ্য থেকে নিয়ে আনতে হয়েছে, বা কোথা থেকে এনেছে আমরাও জানি না। যদি এনে থাকেন তো হিন্দিভাষী রাজ্যের লোক, সে তো ভট্টাচার্য দুটো এনে একটাই, সেও জানবে না ব্যানার্জি আর বন্দ্যোপাধ্যায় তো একই বস্তু, একই ব্যক্তি, সেটা তার পক্ষে জানা সম্ভব নয়।
বিএলও এসআইআর যারা কাজ করলো তারা টাকা পাননি। মুখ্য সচিবকে চিঠি পাঠানো হয়েছে গতকাল, বলা হয়েছে বকেয়া টাকা মিটিয়ে দিতে।
হ্যাঁ, দেয়া না না দেয়া হয়নি তো।
এই নিয়ে থার্ড টাইম চিঠি দেওয়া হয়েছে
সতেরো হাজার টাকা করে তাদের পাওয়ার কথা বিএলওদেরকে, এখনো পর্যন্ত সেই টাকা পায়নি। যতদূর আমাদের কাছে খবর সাত হাজার টাকা করে রাজ্য সরকার দিয়েছে, তার বেশি রাজ্য সরকার দেয়নি। পরে যদি দিয়ে থাকে আমার জানা নেই।
সুকান্ত দা,
সুকান্তদা, পূর্ব মেদিনীপুরে হেল্পলাইন চালু করলো পুলিশ।
দাদা, হিয়ারিং এর শেষ দিনেও
সরকারি প্রকল্পে কাটমানির অভিযোগ, পুলিশ হেল্পলাইন দিয়েছে, কেউ যদি এরকম অভিযোগ থাকে তাদের পরিচয় গোপন রেখে তাদের এই ব্যাপারে পদক্ষেপ করা হবে।
মূলত বাংলার বাড়ি প্রকল্প,
দেখুন, ঠক বাঁচতে গা উজাড় হওয়ার যে অবস্থা, সেই ঠক বাঁচতে গা উজাড় হওয়ার মতো অবস্থা হবে। ওখানে হয়তো নতুন কেউ অফিসার টফিসার গেছে, সে গিয়ে হয়তো এগুলো নতুন মামদোবাজি করছে। আসলে কি, এই যে বাংলার বাড়ি বলে যেটা দেয়া হয়েছে, এই বাড়ি ফাড়ি তো কেউ পাবে না। এই প্রকল্পটা চালুই করা হয়েছে কেন? যাতে তৃণমূল কংগ্রেস নেতারা, লোকাল লেভেল নেতারা কারো কাছে কুড়ি হাজার, কারো কাছে তিরিশ হাজার করে টাকাটা তুলতে পারে এবং সেটা ভোটে খরচ করতে পারে নিজের বুথে, সেই জন্য দিয়েছে।
কারণ নন্দীগ্রামে একটা রেল প্রকল্প চালু হওয়ার কথা ছিল, রাজ্য সরকারের অসহযোগিতা, তাই কোনোভাবে সেই রেল প্রকল্প চালু হচ্ছে না
দাদা গোটা হিয়ারিং পর্ব জুড়ে
কোথায়?
নন্দীগ্রাম।
না, সে তো রাজ্য সরকারের অসহযোগিতার জন্য পশ্চিমবঙ্গে অ্যাট প্রেজেন্ট প্রায় পঞ্চাশের উপরে প্রকল্প বন্ধ হয়ে আছে। আপনারা চিংড়িঘাটার অবস্থাটাই দেখুন না কেন, মাত্র তিনশো মিটার, পুরো দক্ষিণ কলকাতার সাথে এয়ারপোর্ট জুড়ে যাবে, মানুষের কত উপকার হবে ভাবুন। শুধুমাত্র রাজনীতির জন্য আজকে দক্ষিণ কলকাতার সাথে এয়ারপোর্টে সরাসরি যোগাযোগটা হচ্ছে না। তিনশো মিটার, অনলি তিনশো মিটার লেন্থ।
দাদা হিয়ারিং এর গোটা পর্ব জুড়ে তৃণমূলের তরফে অভিযোগ করা হলো মানুষের হেনস্থা, মানুষের হেনস্থা।
বল যে মালদা মালদার আজকে মালদার একটি ঘটনা খবরে প্রকাশিত হয়েছে যে মাদ্রাসার এক শিক্ষক তিনি যেতে গেছিলেন স্ত্রী কন্যা সন্তান পুত্র সন্তানদের নিয়ে, স্ত্রী এবং পুত্র সন্তান মারা গেছে যাওয়ার পথে দুর্ঘটনা, তো তাদেরকে দেহ মর্গে রেখেই তাকে সেই শুনানিতে যেতে হয়েছে।
আজকে শেষ দিনেও তাই করা হলো।
দেখুন, নির্বাচন কমি
এইটাকে টিএমসি মানে এআইটিসি পোস্ট করেছে যে নির্মম।
এআইটিসি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, সেই ন্যারেটিভটা পুরোটাই হচ্ছে আইপ্যাকের মস্তিষ্ক প্রসূত, আইপ্যাকের দ্বারা এই ন্যারেটিভ তৈরি হচ্ছে। আজকে তিনি এসআইআরে গেছেন, অ্যাক্সিডেন্ট হয়েছে, অত্যন্ত দুঃখজনক ঘটনা। কিন্তু প্রশ্নটা হচ্ছে উনি মানে এটা কি আমরা কেউ বলতে পারি যে উনি অন্যদিন বেরোলে পরে এসআইআর এর জন্য বেরো অন্য কাজে বেরোলে অ্যাক্সিডেন্ট হতো না? আমাদের অনেকের সাথে অ্যাক্সিডেন্ট হয়, দুর্ভাগ্যজনক, কি করার আছে?
বিধানসভায় অগ্নিমিত্রা পালের বক্তব্য নিয়ে আজকে নিন্দা প্রস্তাব এনেছেন শোভনদেব চট্টোপাধ্যায়। কি বলবেন?
শোভনদেব চট্টোপাধ্যায়ের কাজ নেই তাই করছে, মুসলিম তোষণ করার চেষ্টা করছে। তো উনি কি খারাপ বলেছেন?
সুকান্ত একটা
মাদ্রাসাতে কি বেরোয় না? কতগুলো প্রমাণ লাগবে? মাদ্রাসাতে থেকে যে উগ্রপন্থী বেরিয়েছে তার কতগুলো প্রমাণ লাগবে? আমরা দিয়ে দেবো। পাকিস্তানে বেরিয়েছে, বাংলাদেশে বেরিয়েছে, ভারতবর্ষে দু চারটে বেরিয়েছে, তো নতুন কি? তো ইউনিভার্সালি প্রুফ।
সুকান্ত একটা নির্দিষ্ট প্রশ্ন, সেটা
বিএলওদের কাছে নয়া দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা এবার, দাদা এটা বিএলওদের কাছে নয়া দায়িত্ব, তাদেরকে ভোটার স্লিপ বিলি করতে হবে, কি ভাবছেন, কিভাবে দেখছেন?
শেষ করো। না, এর আগেও তো রাজ্য সরকারি কর্মচারীরাই ভোটার স্লিপ বিলি করতো নির্বাচন কমিশনের হয়ে, তো নতুন কিছু নয়।
বিভিন্ন সময় দেখা গেছে বামেরা তারা ভোট কেটে তৃণমূলকে কোথাও সাহায্য করেছে, অভিযোগ আপনাদেরই। তাদের জোট নিয়ে এত সমস্যা, এই হুমায়ুন, এই নওশাদ, এই হচ্ছে না, এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন?
আর এবার মিমের সঙ্গেও তারা হাত বাঁধতে চলেছে।
দেখুন, কার হাত ধরবে আমাদের জানা নেই। বামফ্রন্টের অবস্থা হচ্ছে এখন হয়ে গেছে সেই ছেলে বা মেয়ের মতো যার তিন মাসের বেশি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড থেকে না, কখনো একে চুমু খাচ্ছে, কখনো ওকে চুমু খাচ্ছে। করতে দিন, কি আছে, যাকে চুমু খাবে খাক, আমাদের কোনো অসুবিধা নেই।
Thank you.
ধন্যবাদ।
Thank you.